ওই কি রে মধু মধু মধু, ওই কি রে মধু, তরমুজ ভিতরে মধু, তো লায়ের ভিতরে কদু, তোমরা কি ভাই যদু? ফাউ কথা শুধু, ফাউ কথা শুধু। শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, সুজুকিতে অফার চলছে, করছে যে বর্ণন। উফ ভাই সাবধানে, এই যে একটা পিলার পিলার পিলার, যতই থাক পিলার, গোপালগঞ্জের Shawon Motors authorise dealer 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 dealer. ধুর ছাই, ইন্টারনেট করে শুধু বাফার বাফার বাফার। আরে বেটা সুজুকিতে আছে বড় অফার, কত পাবো কমে, কত পাবি কমে, কত পাবি কমে, তুই চাইয়া থাকস ঘুমে, তুই চাইয়া থাকস ঘুমে, কি যে বলেন ইস, তুই তো কস ইস। অফার আছে বিশ, অফার আছে বিশ, টু ফিফটি জিক্সারে আছে বিশ হাজার, আছে বিশ হাজার, বিশ হাজার কইছে কিন্তু আড়া আড়ি। পাইকার ভাই চললা আসেন তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি রে ভালো আসুস বোন? হ্যাঁ, ছয় হাজার ডিসকাউন্টে আছে মনোটন, আছে মনোটন, আরো আছে, আরো আছে, রাখ। সুজুকি বাইকের বাপ, বাইকের বাপ, বাইকের বাপ, এফ I ABS R carburettor, ছয় হাজার কমে, ছয় হাজার কমে। উফ শান্তি লাগে মনে রয় ভাই, শান্তি লাগে মনে, শান্তি লাগে মনে। আরো আছে রাখ, ঠান্ডা কর মন, কথাবার্তা যা বলি মন দিয়ে শোন। এস এফ এ ডিসকাউন্ট সাত হাজার টাকা। কিরে তোর চাউনি কেন বাঁকা, চাউনি কেন বাঁকা? সাত হাজার টাকা শুনে তো চাউনি কেন বাঁকা? ঈদের এই বাজারে সাত হাজার টাকা, শপিং টপিং করবে রাইডার পকেট করে ফাঁকা। এই যে এটার নাম বাচ্চা হরিণ, মাইলেজের রাজা, পাঁচ হাজার কমে পাবেন একেবারে খাজা। বাইকের রাজা ভাইয়া, বাইকের রাজা, সুজুকি সব সময় বাইকের রাজা, তাজা তাজা বাইকের রাজা। আরো আছে, আরো আছে, আরো আছে ভাই, তিন বছর ওয়ারেন্টি সেটা বলে যাই, আঠারোটি সার্ভিস ফ্রি আছে, ছয় বারোটি পেইড, তুমি কিন্তু রাইট। আহারে অযতনে বাইক করছে নষ্ট, বাইক করছে নষ্ট, বাইক করছে নষ্ট, তুমি করবা কষ্ট, দিবা ভালো সেবা, মনে রাখবা যতনে, মিলে যাবে রতনে। তোমরা দক্ষ, তোমরা সাহসী, তোমরা নয়কো জিরো, সুজুকিতে তোমরা হলো আসল হিরো। শাওন মোটর চেনেন তো, চেনেন তো ভাই? ঠিকানাটা তবুও আবার বলে যাই, গোপালগঞ্জ শহরের মান্দারতলা রোড, শাওন মোটরস লেখা আছে বড় সাইনবোর্ড। আমার সোনার বাংলাদেশ সবুজ মাঠে ভরা, আকাশেতে বক, শাওন মোটরস পক্ষ থেকে ঈদ মোবারক।